2 বছর পর ফুপির বাড়িতে বেড়াতে যাচ্ছি, যার কারণে অনেক বেশি আমেজ মনের ভিতরে। তো ফুপির বাড়িতে বেড়াতে যাচ্ছি, ফুপির জন্য কি কি নিয়ে গেলাম আর সেখানে গিয়ে কি কি করব সব কিছু দেখাবো আজকের ভ্লগে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফুপির জন্য আজকে দই নিয়ে নিলাম, তারপর মুরগির গোস্ত নিয়ে নিলাম, আর অনেক কিছু আম্মু নিয়ে নিল। আচার থেকে শুরু করে পিঠা থেকে শুরু করে আম্মু সব কিছুই নিয়ে নিয়েছিল, কারণ আম্মু ফুপিকে অনেক বেশি ভালোবাসে। আর ফুপির বাড়ি হচ্ছে মান্দা থানাতে, মান্দা থানার জোতবাজারের গোয়ালবান্দাতে আমার ফুপির বাসা। তো ওখানে আজকে যাচ্ছি। ওখানে ছোটবেলায় আগে অনেক যাওয়া হইতো, যখন আম্মু ওখানে জমি নিয়েছিল তখন ছোটবেলায় আম্মু আমাকে নিয়ে নিয়ে যাইতো, যার কারণে ওখানকার স্মৃতিও আমার অনেক বেশি করেই মনে পড়ে। ওখানে অনেক ভালো টাইম আমার কেটেছে ছোটবেলায়। আমাদের এখানে আবার অটো ভ্যানগুলো বেশি চলে, যার কারণে আমরা অটো ভ্যান দিয়ে রওনা দিয়েছিলাম। আর চারিদিকে দৃশ্যটা দেখুন না, নদীর পানি একদম শুকিয়ে গেছে আর নদীতে অনেক অনেক হাঁস দেখতে পাচ্ছেন। এই দৃশ্যগুলো যেন একদম মুগ্ধ করার মতো। আমার অনেক ভালো লাগতেছিল। কেন যে এত ভালো লাগতেছিল জানি না, মনে হয় যে ওখানে নেমে যদি একটু হাঁসগুলাকে দৌড়ান দিতে পারতাম তাহলে আমার আরো বেশি ভালো লাগতো। যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি চারিদিকে গাছপালা দেখেছেন, একদম সবুজে ঘেরা, আর ধানের ক্ষেত চারিদিকে। এত ভালো লাগতেছিল, এত বাতাস লাগতেছিল যে আমার সামনে চুলগুলো একদম বাতাসে উঠতেছিল। আমার অনেক ভালো লাগতেছিল। এত বেশি রোদ উঠেছে, আমি ভাবছিলাম যে অনেক বেশি গরম লাগবে এই অটো ভ্যানগুলো দিয়ে যেতে লাগে, কিন্তু এই বাতাসের কারণে খুবই ভালো লাগতেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। আমার মনে হচ্ছিল কি যে আজকেই ছিল আমার বান্দাইখাড়ার বেস্ট একটা দিন। এরপর আমরা চলে আসলাম আমার ফুপির বাসায়। ফুপির বাসায় এত এত আয়োজন দেখে আমি তো একদম মুগ্ধ। ফুপি আমাদের জন্য সেখানকার সকালবেলার বিখ্যাত খাবার অর্থাৎ লুচি আর পায়েস সেটা দিয়েছিল খেতে। আর সেমাইটা এত বেশি মজাদার ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। সেই স্বাদটা এখনও আমার জিভে লেগে আছে, এত বেশি ভালো লাগতেছিল। এই রুটিগুলো আমি একাই খেয়েছি, তার মানে বুঝতেছো যে কত মজাদার হয়েছে। এই ফুপির বাসায় আসলে এই লুচিটা খুব বেশি খাওয়া হয়, তাই ভালো লাগে। এখন হয়তো তোমরা ভাবতেছো যে এই মাত্র ফুপির বাসায় আসলাম, আবার এই পাতিলটা নিয়ে কোথায় যাচ্ছি। হ্যাঁ, পাতিলটা নিয়ে যাচ্ছি কুসুম্বা মসজিদে। কুসুম্বা মসজিদে আমার আম্মুর একটা মানত ছিল, সেই মানতের কথা এখানে বলা যাবে না, কারণ মানত গোপনেই থাকতে হয়। তো সেই মানতের কারণে মিষ্টি নিয়ে যাওয়া হচ্ছে কুসুম্বা মসজিদে। কুসুম্বা মসজিদটা একদম আমার ফুপির বাসার কাছে। তোমরা যদি আমাদের বাংলাদেশি নোটের 5 টাকা দেখে থাকো নোটটা, সেই নোটে দেখতে পাবা কুসুম্বা মসজিদ দেওয়া আছে ছবিতে। তো সেই কুসুম্বা মসজিদে আমাদের যাওয়া হচ্ছে। এখানে অনেক ভালো লাগে। এখানে এর আগে দুইবার এসেছি, এটা নিয়ে তৃতীয়বার। তো সেখানেই যাচ্ছি, আমার মানত আছে বললাম, সেটা দেওয়ার জন্য মিষ্টিটা বিতরণ করতে হবে। এখানে ছিল মিষ্টি, এই পুরোটা পাতিল ভর্তি মিষ্টি ছিল। কুসুম্বা মসজিদের পাশেই ছিল একটা বড় দিঘি। সেই দিঘিতে গোসল দিলে নাকি অনেকের রোগ ব্যাধি ভালো হয়ে যায়, এটাই সবাই বলে আসছে। বা ওখানে নাকি মনের ইচ্ছাগুলোকে নিয়ে কথা বলা যায়, যে ইচ্ছাগুলো পূরণ হয়ে যায় নাকি। আমি এটার বাস্তবতা কতটুকু সেটা আমি জানি না, বাট আমি সবার মুখেই শুনে আসছি আর কি। তো এখন মসজিদে আসছি, মসজিদে এসে নামাজটা শেষ হবে, তারপর মিষ্টিটা বিতরণ করব। তো এটা নিয়ে এই কুসুম্বা মসজিদে এসে কি কি করলাম বা কি কি খেলাম বা এখানকার সময়টা কেমন কাটলো সব কিছু নিয়ে না আরও কয়েকটা ভ্লগ আছে। এই ভ্লগের পরপর সেই ভ্লগগুলো আপলোড করে দেওয়া হবে। তো অবশ্যই সবাই আমার পেজে ফলো রাখবা, তাহলে সেই ভ্লগগুলো সবাই দেখতে পাবা। নামাজটা শেষ হওয়ার জন্য আমি ওয়েট করছিলাম মিষ্টিগুলো হাতে নিয়ে। পরের ভ্লগে আমি দেখাবো মিষ্টিগুলো আমি কিভাবে বিতরণ করলাম আর কি কি করলাম।